আজকের ক্লাসে আমরা হাফ অ্যাডারকে ব্যাখ্যা করাটা শিখব। প্রশ্নে সবসময় আসে আমাদের বোর্ড প্রশ্নে যে হাফ অ্যাডার ব্যাখ্যা করো বা চিত্র দিয়ে বলে এটাকে ব্যাখ্যা করো। সো আজকে খুব সহজ পদ্ধতিতে আমরা হাফ অ্যাডারটার ব্যাখ্যা করা শিখবো। আমি তোমাদের Nayan bhaiya পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আমরা দেখো খুব সহজেই করব এবং খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব, তোমাদের খুব বেশি সময় প্রয়োজন হবে না। হাফ অ্যাডার, এখন অ্যাডার জিনিসটা আগে কি বুঝতে হবে। অ্যাডার মানে হচ্ছে যোগ করার বর্তনী, ঠিক আছে, একদম সোজা কথা। অ্যাডার দিয়ে আমরা সাধারণত যোগ করি। এখন এইখান থেকে প্রশ্ন কিভাবে আসে এবং হাফ অ্যাডার জিনিসটা কি? হাফ অ্যাডার হচ্ছে এমন একটা যোগের বর্তনী যেইটা তোমার হচ্ছে দুইটি ইনপুট গ্রহণ করে, দুইটি ইনপুট গ্রহণ করে এবং তোমার একটি যোগফল এবং একটি ক্যারি বিট প্রদান করে, একটি ক্যারি বিট প্রদান করে। তাহলে যদি বলে অ্যাডার কি, তাহলে বলবা যোগের বর্তনী। হাফ অ্যাডার কি, দুইটা ইনপুট গ্রহণ করবে। এখানে আমি দেখালে খুব বেশি ভালো হবে। এখানে হাফ অ্যাডার আমি যদি ডায়াগ্রাম দিয়ে দেখাই, এখানে ইনপুট ধরো এ বি এবং দুইটা আউটপুট দিবে, একটা এস একটা হচ্ছে সি। এই ডায়াগ্রামটাকে আমরা হাফ অ্যাডার বলছি। সো তুমি যখন দেখবা হাফ অ্যাডার ডিরেক্টলি না দিলেও, ধরো যখন দেখবা দুইটা ইনপুট যাচ্ছে দুইটা আউটপুট যাচ্ছে, সেটা একটা এস একটা সি, তখন সেটা বুঝবা হাফ অ্যাডার। এখন বলতে পারে এই যে চিত্র এক দিয়ে যে এই চিত্রটাকে তুমি ব্যাখ্যা করো, যেটাই বলুক হাফ অ্যাডার ব্যাখ্যা করো, চিত্র ব্যাখ্যা করো, বা যদি বলে যে এমন একটা জিনিস যেটার দুইটা আউটপুট, দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট, একটা এস একটা সি, সো তখন বুঝবে এটা হাফ অ্যাডারের কথা বলা হয়েছে। এবং হাফ অ্যাডার এই জিনিসটা তোমার হচ্ছে ব্যাখ্যা করব কিভাবে, খুব সিম্পল। আমরা সত্যক সারণি আঁকবো, সত্যক সারণি থেকে লজিক ফাংশন, ফাংশন থেকে আমরা খুব সুন্দর করে লজিক গেট এঁকে দিব বা লজিক সার্কিট এঁকে দিব। সো দেখো আমরা আগে সত্যক সারণীটা যদি একটু আঁকার চেষ্টা করি, সত্যক সারণি। সো সত্যক সারণীটা আমরা আগে আঁকবো, তারপরে হচ্ছে বাদবাকি জিনিসপত্র। সো সত্যক সারণীটা আঁকার ক্ষেত্রে আমি যদি তোমাকে এইখানে আগে সত্যক সারণীটা আঁকি, আমাদের যেহেতু দুইটা ইনপুট, আমরা কি করব, আমরা হচ্ছে এক দুই তিন চার, এক দুই তিন চার, আমরা চারটা সারি দিলাম, দুইটা ইনপুটের জন্য দুইটা ঘর এবং এই দুইটা হচ্ছে আউটপুটের জন্য। তাহলে ইনপুট আমাদের হচ্ছে এ এবং বি, আউটপুট হচ্ছে আমাদের এস এবং সি। সো ইনপুট দেওয়ার ক্ষেত্রে আমরা যে রুলসটা ফলো করি, অর্ধেক জিরো অর্ধেক ওয়ান, তার মানে দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এখন আমরা কি করব, এস, আমরা যদি দুইটাকে যোগ করি, দেখো তার আগে একটা জিনিস আমরা বলে নিই, ক্যারি বিট জিনিসটা কি? আমরা জানি একটা যোগফল এবং একটা ক্যারি বিট প্রদান করে। যেমন এইখানে আমি যদি বলি এক আর এক তুমি যোগ করো বাইনারিতে, তাহলে এক আর এক কত হয়? দুই। দুই তো লিখতে পারবো না। এক আর এক সাধারণত বাইনারিতে হয় হচ্ছে one plus one is equal to one zero. আমরা সুবিধার্থে, নিজেদের সুবিধার্থে এটাকে দশ বলতে পারি, এবং এক প্লাস এক সমান সমান এগারো, এবং এগারো প্লাস এক সমান সমান একশো। সো এই জিনিসটাকে আমরা কখনোই একশো বলবো না, এটা officially one zero zero, but আমাদের সুবিধার্থে আমরা একশো বলে নিই, আমাদের সুবিধা হবে। তাহলে এক আর এক কি হবে? দশের শূন্য, হাতে কত থাকে? এক, রাইট? এই এক যেটা হাতে থাকে that is called carry bit. তাহলে আমরা ওই সেম সিস্টেমটা ফলো করি। শূন্য আর শূন্য কত? শূন্য, হাতে কিছু থাকে না, জিরো। এক আর শূন্য যোগ করলে কত হয়? ওয়ান, হাতে কিছু থাকে না, জিরো। ক্যারি মানে হচ্ছে হাতে যেটা থাকবে। এক আর শূন্য কত? এক, হাতে থাকে কত? জিরো। এক আর এক দেখো দশ, দশের শূন্য, হাতে থাকে এক, একটা ডান পাশে দিয়ে দিলাম। আমাদের কিন্তু সত্যক সারণী হয়ে গেছে। এখন আমরা হচ্ছে লজিক ফাংশনটা যদি তৈরি করি খুব ইজি। একবার যখন আমরা সত্যক সারণী তৈরি করে ফেলবো তখন ফাংশন করাটা খুব ইজি। যেমন এক্স সমান সমান, সরি এখানে এক্স হবে না, এটা হচ্ছে সি। আমরা আগে এস এবং তারপরে সি বের করার চেষ্টা করব। আগে যদি আমরা এস বের করতে চাই, আমরা সবসময় ওয়ান নিয়ে কাজ করি, রাইট? এটা তো তোমরা সবাই জানো, ওয়ান নিয়ে আমরা কাজ করি। তাহলে এইখানে এস এর মধ্যে ওয়ান আছে এই জায়গাতে, এবং এই সারি নিয়ে এখন আমাদের কাজ। সো এখন এইখানে দেখো এর ঘরে আছে জিরো, বি এর ঘরে আছে ওয়ান। তাহলে যেটার ঘরে জিরো আছে সেটার উপরে একটা নট হবে, এবং যেটার ঘরে যেটার ঘরে তোমার হচ্ছে ওয়ান আছে সেটার উপরে হচ্ছে তোমার, সেটার উপরে কোনো নট ফট কিছুই হবে না, ঠিক আছে? সেটার উপরে কোনো কিছু নট বা কিছু হবে না। এর পরের লাইনে যদি তুমি একটু চলে আসো, দেখো এর পরের লাইনে চলে আসো, এখানে আছে এস, এখানে হচ্ছে এস এর এখানে ওয়ান আছে, এবং এই ঘর নিয়ে আমরা এখন কাজ করব। সো এখানে আমি দিব প্লাস, রাইট? প্লাস দেওয়ার পরে এখানে দেখা আছে ওয়ান, এখানে জিরো, তাহলে এর এখানে ওয়ান আছে, তার মানে এটার উপরে কোনো নট হবে না। বি এর এখানে জিরো আছে, এটার উপরে নট হবে। তাহলে হচ্ছে A not B plus A B not. আমরা কিন্তু এস পেয়ে গেলাম, আর কোনো ওয়ান নাই। সি এর মধ্যে শুধু একটা ওয়ান আছে, যেটা এ এবং বি কে নির্দেশ করে, দুইটাই ওয়ান, that's why আমরা এটাকে কখনোই হচ্ছে নট দিতে পারবো না, এটা হবে এ বি। সো এই হচ্ছে আমার সমীকরণ। এখানে একটা জিনিস মাথায় রাখবা, যদি বলে ব্যাখ্যা করো, তাহলে সিম্পলি আমরা হচ্ছে এই এসটাকে ভাঙায় এ এক্সর বি লিখে দিতে পারবো, কারণ A not B plus A B not A XOR B এর হচ্ছে সমীকরণ। সো এখন যদি বলে হচ্ছে ব্যাখ্যা করো, তাহলে আমরা কিভাবে আঁকবো? দেখো আমি ব্যাপারটাকে এলাবোরেট করতেছি। এখানে আমি এ দিলাম, এখানে আমি বি দিলাম। সো এখানে আমি একটা এক্সর গেট এঁকে দিলাম, হ্যাঁ, এখানে আমি পেয়ে গেলাম হচ্ছে আমার এস। এখন সিটা আমি বারবার দিতে পারবো না, সো সিটার জন্য আমি এখান থেকেই নিব। এটা নিলাম এ, এবং আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই যে বি, ঠিক আছে, এই যে বি। সো এই দুইটা হচ্ছে এন্ড আকারে আছে, সো এইটা হচ্ছে আমার সি। এখন এই হচ্ছে আমার লজিক সার্কিট। বা যদি বলে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করো, সিম্পলি কিচ্ছু করা লাগবে না, এই লাইনটা আর লিখবা না। এখন দেখো সবগুলো মৌলিক গেট। এখন এটা কিভাবে করব আমি যদি এখানে সিম্পলি দেখাই দিই, এটা আমরা কিভাবে করব, এটা আমরা কিভাবে করতে পারি, একটু বেশি জায়গা হলে আমাদের ভালো হতো, আমি এখানে না করে এখানে করে দিই। যদি বলে হাফ অ্যাডারটাকে তুমি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো, তোমার হচ্ছে সার্কিটটা তুমি মৌলিক গেটের মাধ্যমে আঁকো, তাহলে ব্যাপারটা কিরকম হয় সেটা আমরা একটু দেখি। দেখো আমরা যেটা করব, এই লাইনটা আর লিখবো না, তাহলে এখানে মৌলিক গেটটাই থাকে, এই লাইনটা লিখলে তো যৌগিক গেট চলে আসে, এক্সর চলে আসে। তাহলে এখানে এ এবং বি দুইটা আউটপুট আমরা দিই, এ বি, এবং এখানে দেখো এ নট আছে, that means আমরা এখানে এ নট লাগবে। সো এ নটের জন্য এখানে একটা not get আঁকি, বি নটটাও আমাদের লাগছে, সো এখানে বি not. So এইবার আমরা এসটাকে বের করতে চাইলে এ not into B, তার মানে এইখান থেকে এ নট নিয়ে এটা দিব, এখান থেকে বি not নিয়ে এটা, দুইটা যেহেতু তোমার হচ্ছে গুণাকারে আছে এন্ড গেটের মধ্যে দিয়ে যাবে। এরপরে আসো এ বি not, তার মানে এখান থেকে আমরা নিব হচ্ছে এ, এখান থেকে নিব হচ্ছে বি not, দুইটা এন্ড আকারে আছে। এখন দেখো এই দুইটা রাশি অর্থাৎ এই যে এ not be এবং এ বি not, এই দুইটা রাশি যোগ আকারে আছে, তাহলে এই দুইটাকে আমরা খুব সুন্দর করে একটা যোগের বর্তনীর মধ্যে দিয়ে দিয়ে দিব। এই হচ্ছে এস। সি এর ক্ষেত্রে কিছুই করা লাগবে না, এ এবং বি যেটা হচ্ছে নর্মালি লিখি সেটা দিলেই হয়ে যাবে। দেখো এই হচ্ছে আমাদের মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন, আর অ্যাকচুয়াল যখন এমনিতে বলবে এটা করে দিব, দুইটার যে কোনো একটা করলেই হবে। এই ছিল হচ্ছে হাফ অ্যাডার যদি তোমাকে ব্যাখ্যা করতে বলে সেটা তুমি যেভাবে করতে পারো এবং।